একদিন পাগলা ম্যাক্স খাবারের সন্ধানে জঙ্গল দিয়ে হাঁটছিল। সে জঙ্গল দিয়ে হাঁটতে হাঁটতে একসময় অনেক গভীরে চলে যায়। সে যখনই বনের গভীরে প্রবেশ করে তখনই তার সামনে লাল দানব পড়ে, আর লাল দানব তাকে দেখে অনেক রেগে যায় এবং তাকে মারতে চায়। তখন পাগলা ম্যাক্স অনেক ভয় পেয়ে যায় এবং তাকে ছেড়ে দিতে বলে। তখন লাল দানব বলে সে যদি তার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারে তাহলে সে তাকে ছেড়ে দেবে। তখন পাগলা ম্যাক্স লাল দানবের কথায় রাজি হয়ে যায় এবং তাকে তার ধাঁধাগুলি বলতে বলে। তখন লাল দানব তার প্রথম ধাঁধাটি বলে, আর তার প্রথম ধাঁধাটি হলো, আমাদের কোন মামা আকাশে থাকে? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, আমাদের কোন মামা আকাশে থাকে? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো চাঁদ মামা। এরপর লাল দানব তার দুই নাম্বার ধাঁধাটি বলে, আর তার দুই নাম্বার ধাঁধাটি হলো, পৃথিবীর কোন দুটি দেশের ম্যাপ দেখতে একই রকম? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, পৃথিবীর কোন দুটি দেশের ম্যাপ দেখতে একই রকম? তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো নেপাল ও পর্তুগাল। পাগলা ম্যাক্স লাল দানবের করা দ্বিতীয় নাম্বার ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয়। এরপর লাল দানব তার তিন নাম্বার ধাঁধাটি বলে, আর তার তিন নাম্বার ধাঁধাটি হলো, কোন দেশ প্রথম চিড়িয়াখানা তৈরি করেছিল? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কোন দেশ প্রথম চিড়িয়াখানা তৈরি করেছিল? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো চীন। পাগলা ম্যাক্স লাল দানবের করা তিন নাম্বার ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয় এবং লাল দানব তাকে সেখান থেকে যেতে দেয়, আর পাগলা ম্যাক্স সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আমাদের আজকে ধাঁধাগুলি তোমাদের কেমন লেগে থাকলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর আজ এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সে পর্যন্ত ভালো থেকো, টাটা, বাই বাই।